বিশাল ডিপ, বিশাল ডিপ করে খুলছি আমি, অনেক।
আচ্ছা সাদ্দা, এই মুড়িগঙ্গা নদীটা কিভাবে চওড়া হলো, এইটা আমি জানতে চাই।
না না, আজকে আমার অনেক মিটিং, এই সাগরমালার মিটিং আছে না, খুব ব্যস্ত আছি আমি আজকে।
না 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 না, একটু একটু
না না, একটু, এক মিনিট, এক মিনিট।
আরে এইভাবে হয় না, আজকে প্রচুর এই গল্প শোনাতে গেলে প্রচুর সময় লাগে।
একটু আধটু গল্প।
আজকের আমি যাই, আমি পরে একদিন
না না, এক
না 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 না, এক
গল্পটা শোনাবো।
মিনিট, এক মিনিট।
মিনিট, এক মিনিট, এক মিনিট।
শুনবো তাহলে আজকে?
হ্যাঁ, একটু শুনবো।
একটা বিড়ি খাইতে খাইতে শেষ করে।
শুন তাহলে, এই মুড়িগঙ্গা নদীটা কিভাবে চওড়া হলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর অনেক ঘটনা, এর ইতিহাস আছে। এই এত চওড়া হয়েছে নদী কার জন্য, কে করছে?
কে করছে?
আমি তো।
হ্যাঁ
হ্যাঁ, আমি চওড়া করছি। অনেক গল্প আছে, তোরা বাচ্চা ছেলে হয়তো জানিস না, অনেক গল্প আছে। আর এই নদীটা, আরে এক সময় তো অতটা সরু ছিল, একটা নৌকা যাইতে পারত না, লাগিত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এর কাহিনী অনেক, আমি তো আজকালকার মানুষ না। এই নদী, এই চাওড়া কে করছে?
আচ্ছা।
এই আমি তো। ও নদীটা যখন সরু ছিল, হে গাঁটু জল তো। এবার সুন্দরবন, ওই যে সুন্দরবন, সুন্দরবন তো সৌটুটা কাছে, সুন্দরবনের বাঘ এসে সাগরে ঢুকতো, সমস্ত মানুষ গরু ছাগল খায়া একেবারে সাফা করত। আর আমাকে তো জানু, খুব দয়ালু আমি, সহ্য করতে পারতিনি, খুব কষ্ট লাগতো।
হ্যাঁ।
একদিন খুব চিন্তা করলি আমি, খুব ভাবনা চিন্তা, গভীর রাত পর্যন্ত আমি চিন্তা করলি কি করা যায়, মানুষগুলাকে কি করে উদ্ধার করা যায়।
সত্যি?
সাগরের মানুষ গরু ছাগল সব তো বাঘ এসে খেয়া শেষ করে দেয়। ওপারে এই যে বঙ্গোপসাগরা, ওখান থেকে লিয়া এই কচিবেড়ার ট্যাগ পর্যন্ত। আর এই যে বাজারে মনসুর ভাই, ওই যে কোদাল দোকানি, কার নামটা কি যে?
নেপো নেপো নেপো।
ও ন্যাপো, ন্যাপো, ওই ন্যাপর কাছে কোদাল অর্ডার দিলি। ওই কোদাল ন্যাপর কাছ থেকে লিয়া আমি খোলা শুরু করলি। খুব বেশি দিন লাগেন তো, তো আমি একা একেবারে এখান থেকে সে একেবারে মোড়েঙ্গা কচিবেড়া ঘাট পর্যন্ত 3 মাসে পুরা কেটে ক্লিয়ার করে দিচ্ছি একেবারে।
কতদিন লাগছে? 3 মাসে?
এই তো এখন দেখো ভেসেল যাতায়াত করে,
খুব সুন্দর।
প্রচুর লোকজন। এই যে এত লোকজন যাতায়াত করে কেন? আমার জন্য তো। তারপরে আর একটা কথা, এটা হয়তো তোমাকে জানা নেই, এই যে ঘোড়ামারা, ঘোড়ামারাটা কাইন হইল আমার জন্য তো। এই যে খালটা কেটে অত মাটি কাই রাখছি আমি, সৌখানটা গাড়ি করছি। এখন এই তো সবাই বসবাস করে ঘোড়ামারা দ্বীপ। আগে কি ঘোড়ামারা থাইলো নাকি? আমার জন্য হয়েছে তো। তারপরে এই যে সাগরে এখন এত লোক বসবাস, কাইন হয়েছে? এই তো বাঘ খায় একেবারে সাফা করে দিচ্ছে, গরু ছাগল মোষ কিচ্ছুই ছিল না।
পুরো জঙ্গল ছিল। এই তো আমি মাটি কেটে কিছু ভরাট করছি, অনেক নিচুও থাইল তো। তারপরে এই যে মেদিনীপুর, মেদিনীপুর জানো তো?
হ্যাঁ,
মেদিনীপুর তখন তো ফোন টোন ছিল নি, ওই চিঠি করতি, প্রচুর প্রচুর চিঠি করছি আমি। মেদিনীপুর চিঠি করতি, সব লোক এসে এখানটা বসবাস করে, সব মেদিনীপুরের লোক তো বসবাস করছে।
আমিও শুনছি আকসার বলে করছে বলে মাটিটা কাটিয়ে খাল করছে বলে, এটা আমিও শুনছি।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলা বাচ্চা ছেলে এখনকার জানে না।
এটা কেন আমিও তো শুনছি না, এই জন্য তো কই।
হ্যাঁ, এবার প্রচুর জায়গা ছিল, পুরা জায়গা। এ বাস বাস, কি হবে এত জায়গা, এ তুমি এখানে ঘর করো, তুমি ওখানে ঘর করো। এই মেদিনীপুরে চিঠি লিখতি, মেদিনীপুরের লোক এসে সব ঘর করে। এই যে লোহা চড়া শুনছো তো, লোহা চড়া, ওটা প্রচুর লোহা পড়ে রইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি, হ্যাঁ। আচ্ছা।
এই যে ভেসেল ঘাটের জেটিটা দেখে একটু পুরা লোহা দেয়, কে করছে? আমি। তো দাদু টাদু যদি রয় জিজ্ঞেস করবো, প্রচুর লোহা ওখান থেকে নিয়ে আসছি একা। ওই যে কলার ডাসকাল ভেলা করলে চলে দিত, আমি একা, কাউকে সঙ্গে লেনি, ভয়টাই কিচ্ছু নেই। লোহা চড়া থেকে লোহা লেসে পুরা জেটিটা করছি, 8 নম্বরে করছি বেড়ে। এই তো এখন প্রচুর লোক যাতায়াত, কোনো সমস্যা নেই। এই করতে করতে খালটা আজকে এত চওড়া। এই দেখুন এখন এই বাংলাদেশের জাহাজগুলো ওটা দিয়ে যায়, বিশাল ডিপ, বিশাল ডিপ করে খুলছি আমি, অনেক ডিপ, একা সব একেবারে খুলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এই দেখো, এই খোলার পর তো বাংলাদেশে জাহাজ যাটে ভেসেল চলছে, মানুষ যাতায়াত করে, এখন সাগর দ্বীপ সাজিয়া উঠছে, প্রচুর জনসংখ্যা বাস করছে। এবার এখন হয়তো সেই অবদানের কথা সব ভুলিছে, মানুষ হয়তো মনে রাখেনি আমাকে, ওনার কিছু নেই, মানুষ আমাকে ভুলিছে। আমার জন্য তো এই সাজিয়া উঠছে সাগর দ্বীপ, আমি করছি, এই জন্য তো নদীটা আজকে চওড়া হয়েছে।